বাবার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো তার বাবার ভালোবাসা দেখেনি। বাবা এমন একজন যিনি সারা জীবন নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিঃস্বার্থে পরিশ্রম করে যান এবং নিজের সব খুশি বিসর্জন দিয়ে দেন। বাবাকে হারানো মানে মাথার উপর ছাদ হারিয়ে ফেলা। সবচেয়ে অসহায় সেই ছেলে যার বাবা মারা যাওয়ার আগে তার কোনো চাকরি হয়নি। বাবার হাত যার মাথার উপরে নেই, তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। আপনার বাবার ছায়া শেষ বিকেলের বটগাছের ছায়ার চাইতেও বড়। সে তার সন্তানকে জীবনের সব উত্তাপ থেকে সামলে রাখে। যদিও আপনার বাবার রাগ আপনার কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো আপনার।